আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজম রেয়ার মধুতে চলছে আকর্ষণীয় অফার। এক কেজি আজম রেয়ার মধুর সাথে এক লিটার দুধ সম্পূর্ণ ফ্রি। আমরা নতুন করে দুধের ব্যবসা শুরু করেছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন দোকানে এবং বাসা বাড়িতে হোম সার্ভিস দেওয়া হচ্ছে। আর এছাড়া যারা দুধ নেবেন না তাদের জন্য একশো গ্রাম কালো জিরার তেল ফ্রি, অথবা আধা কেজি কালো জিরা সম্পূর্ণ ফ্রি, অথবা হাফ লিটার সরিষার তেল সম্পূর্ণ ফ্রি। আপনার যেটা পছন্দ, হয়তো কালো জিরার তেল নেবেন, অথবা সরিষার তেল, অথবা দুধ, অথবা কালো জিরা। এক কেজি মধুর সাথে এই চারটার যেটা আপনার পছন্দ সেটাই নিতে পারবেন। আজম রেয়ার মধু দীর্ঘ বারো বছর যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত আছে। আর আমরা এই মধু সংক্রান্ত বিষয়ে যত ধরনের তথ্য এবং সেবা প্রয়োজন সকল সেবা এবং তথ্য দিতে সক্ষম এবং প্রস্তুত। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সুস্থভাবে এই পৃথিবীতে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন অথবা এস এম এস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।